কিতাব আক্কেল আলী ভাই লগে হে
তোমার নয়া ভাবি।
ইতারে কইতা কি মিলাও, 2 মাস আগে নু আরেকজন লইয়া আইসলাই, গাঁর পঞ্চায়েতে বিচার আচার করিয়া যে হালতে বিদায় দিলা, তখন আবার
এবার পঞ্চায়েত মানতাম না, দোকানে পঞ্চায়েত বাদ দিয়া সংসার করবো।
বাহ সুন্দর, আমার সার্থক হয়ে গেছে তোমার হাত ধরা।
তার মানে বাগাইয়া লইয়া আইছ, আবো বিয়া করছো না।
ধর মিয়া, বিয়া না করিয়া লইয়াই মুখিলা। শুনো, বেটিন তোর সকল মাতো খান দিও না, বেটিন তোর বুদ্ধি বেশি, ওতার লাগি 12 হাত শাড়ি ফিন দিয়াও ফেট আর ফিত উদলা থাকে, ঘুরতে পারেন না।
এরে ইটা তুমি কিতা কইরাই?
ইটা কিচ্ছা হই আর কিচ্ছা, হুইস রাজার কিচ্ছা শুনছো নি? হুইস রাজার নাম
না তাইন কোনানোর রাজা আসলাম, কত রাজার নাম শুনলাম কিন্তু তাইনোর নাম তো শুনলাম না। হুইস রাজা, হাসন রাজা, আরো কত রাজার নামও শুনলাম।
ইনু ভাই আর হুনার দোকান নাই, ইটা কিচ্ছা তোমার বাড়িতে না শুনাই মনে। ইনু ভাইয়া সময় নষ্ট হইলাম নাই। আও আটু আটু আগুয়া আগুয়া।
আমি ইনু বাই থাকলাম কেনে, আস্তা গাঁও ডুল ফিটানি লাগবো। আক্কেল আলিয়ে যে কাম করছে।
ও ভাই মনু, আই দুই দিন ধরে নানি বিলাইয়ে বড় অজু করে মনে হয় মেহমান আইবা।
দূর রে গো আফা, ইটা হইল কোন সংস্কার? মেহমান খেয়ে আইতা আজ এক সপ্তাহ ধরে আমি অন্য।
ও মনু, তুই তো আইলে 10-12 দিন থাকোস, তোরে মেহমান বাবা যায় না। আই দুই দিন ধরে যে থাইন বার হইয়া গেছুন, এখন পর্যন্ত আইসুন না। ঘরের বাজার খাজার ফুরাই গেছে, বড় চিন্তার মাঝে আছি রে বা।
ও আফা, ও তো টেকা রুজি করো, ইটা টেকা যায় কই? নেশা উষা করেন না কিতা?
না রে বা, নেশা টেশা এটা তো দূরের কথা, সিগারেট পানও তাইন খাইন না। তবে একটা নেশা টান আছে, কিতা জানোস নি? ও যার মনে হয় বেটি মানুষ কোনো বিপদও পড়লে না, টাকা পয়সা দিলেন।
ইকটা তো খারাপের উপরে খারাপ। গত কয় মাস আগে বিয়া বলে করে নিছিল এখন।
বাইরে বড় কষ্ট করে বেটি করে বিদায় করছি, একমাত্র আমি জানি। ওইলে কয়দিন ধরিয়া নানি বড় পালা হালতে চলরা, মনে হয় বুতি খান্দ থেকে লাগছে।
এরে আফা, বেশি বেতাল দেখলে তুমি আমারে তুলা জেলা দুনই ওলা দুনিলি, আর বিচার আসার বইলে ও দুলাবাই ডং করছি।
না রে ভাই, কোনো বউয়ে চাইনি জামাইরে বেজ্জত করতো পারে না, খালি দোয়া করিস তাই যেন ভালো হইয়া চলে।
থাকতে যদি না পাই তোমায় চাই না মরিলে।
হ বক্কর ভাই, তোমার লগে আমার মাত আছে।
হ্যাঁ, আমার লগে কি তোমার?
তোমারে কিতা কইছিলাম নি আমি তোমারে বালা পাই? আমি তোমারে না করছিলাম না যে আমি তোমারে বালা পাই না। এরপরেও কিতা লাগি তুমি গাঁয়ের মানুষের লাগাইছো? ও লইয়া তিনজনে আমারে হইয়া আসছে। তুমি কিতা চাও না যে আমার আর কোনো এখনো বিয়ে হোক? তুমি যে এই বদনামটা চিত্রাই রায়।
আচ্ছা, এটা বদনামর কিতা আছে? তুমি আমার হয়তো বালা পাও না, কিন্তু আমি তো তোমার বালা পাই। আমি তোমার বালা পাই হিসাবে আমি নিজে প্রস্তাব দিছি। আমার কিছু মানুষ আছে এরা শুভাকাঙ্ক্ষী, আমারে বালা পায়, এরা হয়তো তোমারে প্রস্তাব দিছে। আমি তো লেংড়াও নাই, খানাও নাই, লুলাও নাই, আতুরও নাই, তে আমার এখানে তুমি বালা পাইতে না, ওখানটা তুমি আমার খোঁচাই।
ভাই তোমার বালা লাগলে হইতো না, তো আমার তো বালা লাগা লাগবো।
হ্যাঁ, কেনে লাগতো না? ও সমস্যাটা কিতা আমার মাঝে? যাও, তোমার আর কইলাম না, কিন্তু শুনো, আইসো ভালো হয়েছে। আমি তো তোমারে থুকাইয়া গিয়া পাইলাম না অনেক। এখন কথা কই তোমারে, শুনো, আমি জেনে না তোমারে বালা পাই, এটা হইল কি একবারে সলিড বালা ভাষা। আমি তোমারে মন থেকে বালা পাই। আমারে যদি তুমি বিয়া করিলাম না নি, তুমি সুখী হয়ে যাবে, আর তোমার কোনো ভাই যাওয়া লাগতো না, কোনো চিন্তা করা লাগতো না।
আচ্ছা বক্কর ভাই, একটা কথা কইছো না, যে তুমি হইয়া আমার বিয়া করতে, তোমার বয়স আর আমার বয়স কিতা যায়নি?
যায়নি যায়নি কিতা, যাওয়াইলে সব তো যায়। তুমি যদি মনে করো মানিয়া নেওগি, তাইলে আর আমারে বিয়া করলে তোমার সমস্যা কিতা? আচ্ছা, শাহজাহান মমতাজ এরা কিতা বয়সে সমান আছিল নি? এরার খবর লইয়া দেখিও, এক একজনের বয়সের ব্যবধান দেখিও। বয়স হইলে মানুষের মন বুড়ো হয় না, মানুষের মনও যদি প্রেম থাকে না নি, এবারে বুড়া যদি এবারে 80 বছরের বুড়ো হয়, এরপরেও যায় তারে বালা পায়, তারে বলতে পারে না। আমিও তোমারে বলতে পারতাম না।
এরে শুনো, কুনানের শাহজাহান কুনানের মমতাজ ইতারে আমি চিনি না, আর ইতারে আমার চিনার দরকার নাই। আমি চাই আমার বয়সের লগে মিলাই একজনের বিয়া করতাম, যাতে সারা জীবন শান্তিতে খাইতাম পারি। তোমারে আমি এখানে বিয়া করতাম, তোমার যে বয়স আর আমার বয়স কিতা যায়নি?
ইস রে, ও আবার যায়নি যায়নি, যাওয়াইলে যাইতো না কেনে? একটা কথা কেনে বুঝোস না, বয়সের কোনো বিষয় নাই। কত বড় বড় বয়স্ক মানুষ আছে এরা বাঁচিয়া থাকে, আর হুরু হুরু মানুষ ও হিদিনকুর মানুষ এরা ফড়িয়া মরে যার। এর লাগে হায়াত মৌতর কথা কইয়া লাভ নাই। আমার বয়স হয়েছে সমস্যা নাই, কিন্তু আমি তোরে মন থাকি বালা ভাই একটা কথা কই, আমারে তুই মন থাকি যদি নেস কিনা নি দেখবে আমি তোরে লইয়া হাজার হাজার বছরও বাঁচতাম পারি।
এরে শুনো, ইতা বগলামি মাত বাদ দেও। তুমি যদি সত্যি আমার বালা ফেয়ে থাকো, রাস্তাঘাট এরে হেরে না হইয়া আমার বাড়িত বিয়ার মাত ফাটাও।
হ্যাঁ হ্যাঁ, তুই কিতা কইলা না? তোর বাড়িতে বিয়ার প্রস্তাব সমস্যা নাই, তোর বাড়িতে বিয়ার প্রস্তাব দরকার হয় মাইকিং করাইমু তোমরা মসজিদও। আমি তোরে বালা ভাই, তোরে আমি ভাইলিমু। বুঝলাম না কোনটা কাম হইছে। ঠিক আছে না, আমি তোরে চাই, আমি প্রস্তাব আজকেও পাঠাইমু গিয়া।
কইলাম চাহ ফুটা খাইলে ইতা না খাইতা না, চাহ যেমন কি তান শাসি বা যান না, বউর সুখে একবারে শহীদ হয়ে গেলা। আচ্ছা বালা কথা, আক্কেল আলী তোমার বউ লইয়া গেছে, তোমার বউরে হে ফাইল কিলা?
আক্কেল আলীও ড্রাইভার, আমিও ড্রাইভার। ও মাঝে মাঝে হে আমার বাড়িতে আইতো, আইতে হাত ভরিয়া বাজার আনতো। আর আমার বউ গুতা লুবো ভরি গেছে, আসলে তাই সরল সোজা মানুষ।
আহারে, যেগুর যেন মনে হয় অন্য বিয়া বই যায়। আমি আজ কতদিন দড়ি লাড়া, আর বিয়ার মাত মাতলেও হয় মানুষে আমারে বুড়া। ইরনে বউ ভাই আক্কেলে বাগাইয়া লইয়া আইয়, কইলে আমার ভরি গেছে টাটা। আমার কপালো যেমন কি বউ নাই, কত জায়গাত মাত দিলাম, কতটা হইলাম, কত গটক লাগাইলাম, কত টাকা পয়সা দিলাম, এ গুতা লড়ই না, আমার বলে বয়স বাড়ে গেছে। আচ্ছা আমার বয়স কত হইব খসাই দে তুই?
আমি আইলাম আপনার কাছে গাঁৱর মুরব্বী জানিয়া, আপনি লাগাইলানি আপনার গান। আক্কেলে আমার বউরে বিয়া করছে, অথচ আমি তো ছাড়ছি না।
তে ছাড়ো না হেনে মিয়া, দরিয়া বই থাকছো কিতা লাগি? ইগিয়া যখন আটিয়া খুটিয়া খাওয়া শিকি লাইছে, তেগুর মুখ হুফা বান্ধিয়া দিলে ওইগে মুখ দিব।
এখন কিতা করতাম আমার হোক আছে, আমার একটু আকল দিয়া দৌকা।
স্যার এক কাম করো, মনরে একটু শক্ত করো, দরকার লাগে মনের উপরে জাফলং বুলাগঞ্জর কোম্পানিগঞ্জর ফাত্তরান তুলিয়া রাখি দো, একটু শক্ত করো আর মন খানে স্থির করিলাও যে শাড়ি দিবাই, শাড়ি দো, শাড়ি দো। আমি দরকার লাগে মেম্বারের লগে মাতিয়া এগুলো একটা ব্যবস্থা করিয়া দিলাম।
বুঝছি আপনার কথা, মানুষের নানানতা মাতবো, আর আমরা যে সমাজ বেটাইন তোর দুষ্টও বেশি টুকাইব।
দূর মিয়া, দরকার লাগে তুমি বিয়ার ওখান করিলাইও, আর 2 বছরে চাইর হুরু তার বাপ হইয়া দেখাইবা সমাজরে তুমি যে পুরুষ।
ও কিতাব 2 বছরে চার হুরু তার বাপ কিলা হইম।
দূর মিয়া, তুমি ওখানে বুঝো না, আমি খালি সময় সুযোগ করতাম পারলাম না, নাইলে আমি দেখাইয়া দিলাম, নইলে আমার তো কেউ বিয়া শাদি দে না, বুঝছো নি? কইনা দেখাত গেলেও হয় আমি বলে বুড়া, কিন্তু বুড়ার মাঝে আছে আসল মুড়া, এখান তো বুঝে না। আর আমি বুড়ো হইলাম হই মাত্র 65 ফাড়া খান দিছি, আর নাইলে তো 80 বছরের বেটায় যখন বিয়া করিয়া ডবল হুরুতা জন্ম দিতে পারে, আমি এখানে পারতাম না, হে এখানে পারতাম না, এখানে বিয়া দেন আমার কাছে। আচ্ছা শুনো, ইটা মাত বাদ দিয়া এক কাম করো, তুমি ডিসিশন লগে ছাড়ি দিবা, আর এখন যাও গে, আমি মেম্বারের লগে মাতিয়া দিয়া মনে কিতা করা যায়।
না বা, এবার যদি আক্কেল আলিয়ে বিয়া করিয়া বউ আনে তে আমি আর তার বিচারও দিতাম না। হে রুজি করে বা, এখান খানে চাইখান করুক, আমার আইলে হইল কিতা রুজি করে টেকা আছে বউ ভালো, আমার কোনো দরকার নাই ইটা মাথা।
ও চাচা, হি বেটিয়া তো তান্দে সাতান না, হি বেটি কত বালা বেটি, যাওয়ার লগে লগে ফান্দান খান বার করিয়া দেই।
ও ন, সামান্য ফানর লোভে তুমি ই বেটিরে কইরা যে বালা, এমন হইতে হইতে পারে নয়া কেউ আইলে ফানর লাগে তোমার চাও হইতে পারে বা।
দাইরের লগে সেইসর তুলনা দিন না জান মেম্বার সাহেব, দাই দাইরো সেইস সেইসো, ছোট থাকতে দাঁড়িত বইতাম আর সেইসো মুততাম। হুনুকা মেম্বার সাহেব, এলাকার ছোটখাটো যত বিচার আচার বেজাল আছে সব আমি সামাল দিলাই, আপনার খান্দা তাইবার দিই না।
ওই বা শুনিও কথাও আমারও চিন্তা আছে তোমার ভারপ্রাপ্ত মেম্বার বানাইয়া দিলে
জি না, আমারও চিন্তা আছে আপনি মরার পরে আমি গ্রামের মেম্বার হইতাম।
হ্যাঁ, তে তোর তোমার দিয়ে আমার খুব রিক্স আছে। মেম্বার হওয়ার লোভে তুমি আমার কোনদিন গাছ পাঠাই দিবাই।
কিতা যে হইন মেম্বার সাহেব, আপনি আমার বটগাছ, আমি রিফিউজি লতা, আপনারে বাইয়া বাইয়া আমি বাঁচি আছি।
আহ ওবা খোলাফুরি দাঁড়াবো ওইসে তোমার আসলে আমি সামনে ফুরাইলি মনে যাও, তুমি ওই ভাই মেম্বার ওই ভাই।
আপনি দোয়া করবা, ও বলে আপনারে যখন বাইয়া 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 আমি থাকতাম পারি, আপনারে তো পাওয়া আমরা সৌভাগ্যের ব্যাপার। কত বালা মেম্বার আমরা পাইছি, গাঁওখানও শান্তি আছে আপনারে পাইয়া। খালি এক জিরি বেড়াচেরা করে আক্কেল আলিয়ে, কয়দিন পরে পরে বেটি গুলি গিয়ে গিয়ে কথা বুঝছেন?
আচ্ছা যাও যাও, ইটা দেখবো নে, ইটা দেখবো নে। ও পাম যেমন একটু বেশি দিলে রে লাগে আমার।
জি না, ও কিতা কয়, আপনি আমার গুরুজন, আপনারে কিলা পাম দিমু।
আচ্ছা তে যাও, আশা হয়ে যাও, জীবনে তোমার একটা ব্যবস্থা করিয়া ওই যে কোনো অবৈধ বিচার বিচার করিও না, ঠেকা পয়সা খাইও না।
জি আচ্ছা। জি না, এটা আমি করি না।
দেখো না তো
জি না, আমি সৎভাবে চলি, আপনারে স্মরণ করি করি আমি চলি।
যাও কিন্তু অন্যায় কথা করি।
ডুড়ি আলগা তনি টানে রে। এ না উবা, তোর লগে আমার তোরা মাত আছে।
তোমার আবার আমার লগে কিতা থুরা মাত? আমার কিতা অত শখনি রাস্তা তুবাই তোমার লগে মারতাম, আর গাঁর মানুষে দেখতো, আর মানুষ নাইনি মাতার।
এই বাপ মারিস না, তুই তো আসলে বুঝলে না। টিকটকে দেখছত নি আমার ৭৬,০০০ ফলোয়ার।
তোমার ৭৬,০০০ ফলোয়ার না ৭৬ লাখ ফলোয়ার আমি কিতা করতাম? আমি চাই বালা একজন মানুষের লগে মারতাম, যাতে বদনাম হইলে আমি তারেও বিয়া করতাম পারি। তোমার লগে তো মাতি আমার কোনো লাভ নাই।
হুন, আমি জানি তুই গাঁর মানুষের কোনো করে পাত্তা দিলে না, তুই মনে করে যে বারা গাঁর মানুষে ইয়া তোরে নিব গিয়া, দেখমু তোরে কি গিয়া ইয়া নে, আমি আছি কোনো গুয়া আমাইতে পারতো না ইনো মাঝে, আমি কইমু তোর বদনাম আটি আটি, বুঝছত নি?
শুনো মনির আলী ভাই, তুমি আমার বদনাম গায়ে কিতা করবাই? আমার চলাফেরা দেখিয়া আমার মাত কথাবার্তা শুনিয়া যদি কেউ আয় বিয়ান করতো, তুমি একটাই কিতা করবাই?
এই হুন, আমি মনির আলী থাকতে ই গাঁওতে ইয়া দামান আর গোটত কিলা আমায় ইগো আমি দেখিয়া দিমু।
শুনো মনির আলী ভাই, আজকে তুমি আমার রাস্তার মধ্যে আটকাইছো, আর যদি কোনোদিন আমার রাস্তার মধ্যে আটকাইছো না নি, যে চেহারা দেখা এই চেহারা আর দেখতে না, ফালতি যাব।
হ্যাঁ পাল্টি যাইব। আচ্ছা যা যা দেখমু নে তোরে কি কইয়া ইয়া নে মনির আলী থাকতে।
বিষয়টা বোঝার চেষ্টা করো, এনে তো আমার কোনো দোষ নাই। আমি একজন অসহায় মহিলারা খালি মানে একটু আশ্রয় দিছি, তার একটু সহায় হয়েছি, আর তো কোনো অপরাধ করছি না।
আফা বিষয়টা
বিষয় কিতারে? তুই বিষয় আমারে কিতা বুঝাইবে? তুই অকল মাথা মাতস কিতার লাগি?
বুঝছি রে গো আফা, হরির লগর জাল মিটাইরাই তুমি বিলাই মারিয়া।
ও মনু, মনুরে তুই আমার বাই নানি, বাইয়ে তোরে কত মায়া করি, টাকা পয়সা জেবলা যেতা চাস বাইয়ে তোরে এবলা এটা দেই না নিহে। তুই আমার ইয়া তোর আফার একটু তা বুঝাস না খানে, তোর আফার একটু মাথা গরম বাই আছে আরে, ও বাইটা ঠান্ডা হয়ে গেলে তাই না বুঝবা, এখানে আমি বুঝলাম।
হে আমারে কিতা বুঝাইতো, এখন তো আমি তোমারে বুঝাইমু। কিতা লাগাইছো তুমি? দুই দিন বাদে বাদে এক ঘুরে বাড়িতে আনিয়া তুলিলাও। হ্যাঁ
কই দুই দিন বাদে বাদে এগুলি এলাম, ও তো ফয়লা আনলাম।
ও সোনার চান গো, তুমি ভুলি গেছো মনে করতে, আমি তোমারে মনে করিয়া দেই। ও যে তুমি কইরা পয়লা আনছো, ও কয়দিন আগে নো আরো ঘুরে আনলা, বাদে আস্তা পঞ্চায়েতে নো বিচার করিয়া দিলা, এর বাদে কত কষ্ট করে ঘুরে আমি বিদায় করছি, আমি এনা জানি।
ও ও মনে হয়েছে মনে হয়েছে, এর লোকে তো আমি সংসার করতাম পারছি না, খালি আনছিলাম, আনি তো কথাইলাম, পঞ্চায়েতে বুঝাই বাজাই তাইরে বিদায় হলাম, লগে তো তুমিও ফিটলা, তারাও আমারে ফিটলা।
যে খুশি হইয়া কইরা লাগে, কত খুশির একটা খবর আপনি আমারে কইরা।
ও মানু, নিরাইছি রে উবাই রইলে এখানে মাতস না।
এই মনু, তুই কিতা মারতে? মুখ আনামাতি বন্ধ করিয়া আমি কিতা করি এখন ওখান দেখ। যা গদালো গদালো হইলে সবটা ঠিক হইব। আইসে দাইয়া দুই টুকরা করি ফেলাই দিব।
আফা আমি আইলাম।
এই এই মনু, বাকি যাইরে নানি। আচ্ছা দেখবেন।
ও মদরি চাচা, ঘরে আসননি?
আইও।
কিতা করা বই ভরানি চাচা?
ও বই পড়লাম, কিতা বিষয় হো সাইন?
গাঁর খবর উপরে জানেননি?
কোন খবর?
আক্কেল আলী খাম আর একটা গোটাই দিছে।
হে আর খাম কিতা নয়া করে গোটাইতো, এ তো গোটালির উপরে আছে, ও আইজ একটা খাইলে একটা সরু একটা, তো নয়া করে আবার কিতা গোটাইলো?
ও তো বেটিগুলো ইয়ে ইচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে তো বেটির জামাইও গুয়াইছিল না ড্রাইভার, আইয়া আমারে বিচার দিছে, হে বলে ছাড়ছে না হিগে বলে লইয়া আইছে।
জি হয়, হাসা শুনছেন আপনি।
আচ্ছা রে খোলাফুরি খোসাই, আক্কেলালিয়ে যে বেটি আনছি বেটিরে তুই দেখছস নি? দেখতে উনতে সুন্দর নি, গঠনে গাঠনে রূপে গুণে উষায় নিশায় সকল দিক দিয়া দেখতে খিলা, আপেলও লাগান না আঙ্গুরও লাগান না বেদানার লাগান।
জি হয় চাচা, দেখছি, দেখতে শুনতে খুব সুন্দর ফুরি, বয়স বেশি নাই, আপনার ফুরির বয়সী হইব।
কিতা হইলে আমার ফুড়ির বয়স হইব? এই বেটে, আমি বিয়া করলাম না শাদি করলাম না, এখনো চিরকুমার রইছি, তুই আমার ফুড়ি ফেলে কইরে? হ্যাঁ,
না না, সময় মতো বিয়া করলে আপনার ফুয়া ফুরিরও বিয়া দিলেই লাউনে।
এটা কি জাতর মাত মাতো তুমি? ও মাত লইয়া আইছো নি? আমি বিয়া, আমার বিয়ে হইলে আমার বাচ্চা কাচ্চা বড় হয়ে গেল না, তো হিতান বাদ দিলা কেন? কইলা না কেন বাচ্চা কাচ্চা বড় হইয়া নাতিনও সা খাইয়া নাতিনোর ঘরের ফন্তি খাইয়া ফন্তি খাইলিলাম মনে বুঝা যা রাখি আমার বয়স হচ্ছে 60 গেছে। হ্যাঁ, আমার বয়স কি তত বেশি বাড়ছে নি? আমি বিয়া করছি না শাদি করছি না, আমার কত আশা ভরসা রইছে, সামনে দিয়ে বিয়া শাদি করতাম, অনুষ্ঠান করতাম, কত বড় হরিয়া কত গোট হলো রে পয়সা করে দিলাম, হইলে এগু বালা হইনা দিতে পারে না, আমার মন মতো এগু হইনা হয় না, হইনা অবশ্য হয় কিছু মানুষে দিতে চাইলে আমার মন মতো হয় না লাগে আমি। আর তুমি লইয়া আইছো বিয়ে এখন আরেক মাত লইয়া খাড়াই রাখি আমার ফুড়ির সমান, সে আমি বিয়া করলে আমার ফুয়া ফুড়ি শিয়ান মাথা খারাপ, আমার বড় জোরে যদি বিয়া করতাম দুইতে আমার ফুয়া হোক আর ফুড়ি হোক বড় জোরে ও যে ও কিতা কয় নার্সারি থরলো নি ওখন বিয়া শাদি হই দিলাম মনে যাও বিয়া যাও, কি এক মাত লইয়া খাড়াইছ তাই আর খাইয়া খাম নাই। দেখো ইকে বলে তোরা এসে গেছে কি তারে, তুই কিন্তু লিটানির দরকার কি তার? হ্যাঁ।
শুনো, তোমারে যেখান কইমু একবার সাফ সাফ উত্তর দিবাই, কোনো দুই নম্বরে কথা কইবাই না।
হ্যাঁ, দুই নম্বরের কথা বলতে কিতা কথা, কিতা কথা তুমি আমার কয়? আচ্ছা তুমি অত গরম হইলা কেন?
গরম হইম নানি। আচ্ছা, তুমি বলে খাটা জমির বইনে বিয়া করা, ইকান কিতা হাসানি?
দূর, আমি নাই, আমার বাইয়ে।
কিতা কইলাই? তোমার বাইয়ে ও বয়সে কি তো ফুরিও করে বিয়া করানি?
আল্লাহ, আমার বাইয়ে এইগুলো বিয়া করা না, আমার বাইয়ে কি আমারে কইছেন ও ওগুলো বিয়া করতাম আর কি, তাই না আমারে প্রস্তাব দিছে।
যদি রে শোনা শুনি খালি ও ফুরিরে তুমি বিয়া করাই, ওই তুমি দুনিয়াত রইবা নাইলে আমি রইমু।
হা, ও তো গরম হইয়া না, আমি মানছি না। আমি বাই সাহেব রে সাফ সাফ হইয়ার লাইছি কি জানো নি, কইছি ভাই সাহেব আমি একজনের বালা পাই, আমি তোমার কথা কইছি অবশ্য। ভাই সাহেব আমার বিভিন্ন যুক্তি দেখাই রে, এখনো ও জিনিসও রয়েছে। তবে চিন্তা করিও না, তোমার লগে তো আমার একটা মনের সম্পর্ক না নেই, আমি তোমার ছাড়াই করে বিয়াও করতাম না।
করতাই না এখানে করো, তোমার ভাইয়ে যখন কইছো তোমার বিয়া করতাই বিয়া করো, তুমি তো অতদিন আমার লগে ফষ্টি নষ্টি করছো।
না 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 না, তুমি আমার সন্দেহ করিও না। আমি যেহেতু তোমারে একবারে মন থেকে বালা পাই, তুমিও আমারে মন থেকে বালা পাও, ইনো আর কোনো সন্দেহের কোনো কারণ নাই। আমার বাইরে আমি জেলা পারি আমি বুঝাইম, ইনো তুমি কোনো চিন্তাও করিও না।
হাসা কইরাই তো, হাসা কইরাই তো তুমি আমার বিয়া করবাই, তাহলে তুমি আমার হাতে ধরো, ধরো
ওই তো ধরতে সমস্যা কিতা?
আতো ধরো, তুমি আমার হাতে ধরে আস্তা গাও ঘুরাইবা।
হ্যাঁ
আর যদি দেখবো কোনো জায়গা তুমি আমার হাত ছাড়ি দিছো, তাহলে বুঝবো তুমি আমার সত্যি বালা পাও না।
গাও ঘুরাইতাম, কিছু মানুষ দেখতো ওখানেও তুমি চাই না।
ওই
আচ্ছা সমস্যা নাই, আটো আটো গাও গাও কেন আমি আসা।
আমার কত হইল, ই নয়া বেটিরে জামাইয়ে তালাক দিছে না, আর বেটিও জামাইরে তালাক দিছে না, এর মাঝে আক্কেল আলী বিয়া করলিলা, ই বিয়া হইল নি? ই বিয়াটা অবৈধ।
অবৈধ রূপরে অবৈধ। বেটির জামাই লগে আমার দেহ হইছি, মাত কথা শুনিয়া যেটা বুঝলাম আসলে বেচারা সহজ সরল মানুষ, ও সকলতা আমারে সমঝাইয়া দিয়া গেছে। হইতে গেলে একটা গুরু দায়িত্ব, বাদ বাকি বিষয়গুলা আমি বুঝবো।
ইটা সব আপনি বুঝবা, আর আমি কিতা বইয়া আঙ্গুল চুষমুনি? হ্যাঁ, গতবার আপনারা কথা মানছি, আপনারা সম্মান দিয়ে হিবও ছাড়ছি, কিন্তু এবার আর নাই।
আমারও তো ধন সম্পদ, মরি গেলে খাওয়ার মানুষ নাই, এর বাদেও বিয়া করতাম সাহস পাই না, কেউ রাজি হয় না, হয় আমি বুড়া বেটা। যদি কেউ রাজি হইতো আমারে বিয়া করার লাগি, তে দেখো গাছাই আমার তো বড় বাড়ি খান দিলেই না মনে থাই নামে লেখিয়া বাড়িয়ে খালি মানুষ মানুষ কর সৈত মাইয়া রইতে জেলা জমিন ফাটা দিলে হাহাকার করে, আমার বাড়ি খান তো হাহাকার করে খালি মানুষ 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 মানুষ। স্যার
হইছে আপনারাও চৈত মাস বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস ইটা গফরে শুনবো নে, বহু সময় আছে। ওখান যেখান লইয়া আমরা বইছি ওখান লইয়া মাতি।
ওই ওই যেখান লইয়া বইছি ওখান মাতুকা।
ইকানার মাথা কিতা, ভদ্র মহিলারে সয় সম্মানে আমার জিম্মায় নিয়া একবারে বেচারির জাগা মতো পৌঁছাইয়া দেওয়া হইব।
আমার জানতা তো আমি কাম হইতে দিতাম নাই, কারণ যে মানুষে আমারে বালা পাইয়া আমার হাত ধরিয়া সবটা ছাড়িয়াইছে, আমি এই মানুষে বিপদই হইতে দিতাম নাই।
বিপদই হইতে দিলাই না কিলাকানি, গরো বউ তো ইয়া মিছা আশা দিয়া আনছো বিয়া করবা হইয়া, অথচ এখন পর্যন্ত আমার বিয়েও করছো না।
হ্যাঁ, এটা তো অবশ্য ঠিক।
হ্যাঁ না না, এটা কত বড় না না, এটা মানিয়ে নেওয়া যায় না, এটা হয় না।
হ্যাঁ, আশা বাসা ভাঙা এটা।
আমি আপনার একটা কথা সাফ সাফ কইরাম, আমি আর টান করে থাকতাম না, আমি আমার পথ ধরিলাম।
সুইটি, কিতা হইরা চিন্তা করে হইরাইনি?
আমি চিন্তা কইরেও কইরাম।
তুই মুখ বন্ধ কর। এই ভদ্র মহিলায় বুঝিয়াও হইরা, তোমার লেখা নানা বুঝি হইরা না। সলৌকা, আমি আপনারে নিয়ে একটা হাওলা লাগাইয়া দিয়াই।
তাইলে ই ভদ্র মহিলারে আপনি নিরাপদে জায়গা মতো ফসাইয়া দিবা না নি? ঠিক আছে, ব্যবস্থা করিয়া দিবা আপনি। আর আরেকটা কথা হইল, অবাক পেলালি তুমি তারে ভাই 2 দিন বাদে বাদে কিতালে ঝামেলা করার যাও, গড় তো সুন্দর বউ তুইয়া, তোমার সমস্যাটা কি আমার খোঁজ?
জয় মেম্বার সাহেব, জীবনে যত মানুষে অসহায় মনে করিয়া সাহায্যের হাত বাড়াইয়া দিছি, তারার কাছ থেকেও নিশ্চিত অপমানিত হইছি আর আঘাত পাইছি। আজকে থেকে একটা জিনিস শিক্ষা হইল, অবৈধ কোনো কিছুই ভালো নাই, মানুষের সম্মান নষ্ট করে, সমাজের কাছে হেয় প্রতিপন্ন করে। আসলে আমি ভুল করে লিছি, আপনারা আমারে মাফ করিয়া দিবা।
আচ্ছা হুনুকা, আপনার আলাপ হরুকা, আর আমি একটু ভদ্র মহিলারে নিয়া জাগা মতো একটু পৌঁছাইয়া দিলাই। যেহেতু আমি একটা দায়িত্ব লইছি না, দায়িত্বটা অন্তত পক্ষে আপনারা পালন করার সুযোগ দেউকা আমারে।
জি জি, যাওকা যাওকা যাওকা।
যাই মেম্বার সাহেব, পালা থাকবা, আইউকা আপনার।
মেম্বার সাহেব ঠিকও হইছে, আমি অন্যায় করছি, ভুল করছি, আমি আমার বড় বউর হক ঠকছি। বউ, আমি অন্যায়কারী, আমারে পারলে তুমিও মাফ করিয়া দিও।
একটা কথা শুনুন না নে, আপনি যদি আপনার ঘরের বউ আমারে সত্যি সত্যি বানাইলেন তে কিন্তু আমি রাজি।
হুম, তার আগে তোমার আগর জামাইয়ের গেছ তাকিন একটা তালাকনামা আনতে হইব, আর নাইলে হেসে মানুষে কইবা আক্কেল আলীর লাখান আমার বিয়েও অবৈধ।